উত্তরা গণভবনের সামনে নাকি এমন একটা চা পাওয়া যাচ্ছে যেটা চায়ের সাথে সাথে চায়ের কাপও খাওয়া যাচ্ছে। আর এই চা খেতেই চলে এসেছি মূলত আমি এই উত্তরা গণভবনের সামনে। আচ্ছা, প্রথমে এটা লোকেশনটা বলে নিই। এটা হচ্ছে উত্তরা গণভবনের ঠিক অপোজিটে, অর্থাৎ রবি ভাইয়ের চায়ের দোকানে। আপনি এখানে আসলে এই চাটা পাবেন, যে চায়ের সাথে সাথে আপনি কাপও খেতে পারবেন। অর্থাৎ এই চায়ের একটা সুন্দর নাম আছে ওয়াফেল চা। অর্থাৎ আপনাকে এই চাটা যেটাতে সার্ভ করবে সেটা মূলত ওয়াফেলের, এই কারণেই আর কি এটা চায়ের সাথে সাথে এই কাপটা খাওয়া যাচ্ছে। তো ফার্স্টে যখন আমি মানুষজনের কাছ থেকে শুনতেছিলাম তখন তো আমি জানতাম না যে এটা ওয়াফেল চা। তো পরবর্তীতে এখানে এসে দেখলাম যে আসলে এটা ওয়াফেল কাপের মধ্যে দেওয়া হচ্ছে, যার কারণে এই কাপটাও খাওয়া যাচ্ছে। এই চায়ের সাথে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, যেমন মালাই, হরলিক্স, কিসমিস, বাদাম, এছাড়াও দুই একটা যেটা আমার মনে নাই। এখানে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, এই চাটা বানাতে অনেক সময় লাগতেছে। আর সময় লাগবেই বা না কেন, রবি ভাই যে অনেক যত্ন সহকারে চাটা বানাচ্ছে। অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে আমাদের জন্য চাটা রেডি হলো এবং এটাই ছিল সেই চা। আমরা মূলত তিনজন চা খেতে আসছিলাম। তো শান্ত এবং আরমান ভাইকে আমি চা দিলাম এবং পরবর্তীতে এটা নিলাম আমি, এবং এটাই ছিল সেই চা যেমনটা আপনারা দেখতেছেন। আচ্ছা, এখন আসি মেইন বিষয়, এই চায়ের টেস্টটা কেমন ছিল। টেস্ট বলতে এটা আমি আহামরি তেমন কোনো কিছু পাইনি। এখানে এক্সট্রা বাদাম, কিসমিস, হরলিক্স ব্যবহার করার কারণে একটু টেস্ট একটু অন্যরকম লাগছে। যদি ওভারঅল কিছু বলা যায়, এটা নতুন কিছু নিয়ে আসছে নাটোরে, রবি ভাই ফার্স্ট মেবি নিয়ে আসছে নাটোরের দিঘাপতিয়াতে, তো সেই হিসেবে ঠিক আছে। এবং এই চায়ের দাম ছিল ষাট টাকা করে। আমি যতটুকু জানি এই চায়ের দাম ফার্স্টে আরেকটু বেশি ছিল, তো চায়ের দামটা একটু সম্ভবত কমাইছে। চাইলে আপনারাও টেস্ট করে দেখতে পারেন এই চায়ের আসল টেস্টটা কেমন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।